আসসালামু আলাইকুম ফিয়ার্স, আমি কি আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। ফিয়ার্স, আজকে চলে এসেছি শামিমা রেড রোজ, এটা হচ্ছে গাউসিয়ায় দ্বিতীয় তলায়। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন দোকানটা। আজকে আমি স্পেশালি আপনাদের যে কালেকশনটা দেখিয়ে দিব, আপনাদের কিন্তু প্রচুর রিকোয়েস্ট ছিল যে পার্টি ব্লাউজ দেখানোর জন্য। সো আমরা আজকে ফাইনালি এগুলো দেখিয়ে দিব এবং আপনাদের লোকেশনটা একটু আমি বুঝিয়ে দিব হালকার মধ্যে, যাতে আপনাদের আসতে সুবিধা হয়। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন গাউসিয়ার একদম মেন গেট দিয়ে ঢুকলেই কিন্তু হাতের ডানে যেই গোলের সিঁড়িটা আছে সেই সিঁড়ি দিয়ে আপনারা সরাসরি যে উঠে এই যে দোকানটা, ঠিক আছে। তো আজকে কিন্তু এই দোকানটা দেখানোর পাশাপাশি এই দোকানের আরেকটা স্পেশাল পরিচয় আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু একজন স্পেশাল মানুষের দোকানে চলে এসেছি, যেটা আমি আসার আগে জানতাম না। সো আমাদের সামনে যেই যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে একসময়ের অনেক জনপ্রিয় অভিনেতা, নায়ক ছিলেন শাহিন আলম। সো আপনারা হয়তোবা ওনাকে একটু চিনতে কষ্ট হবে, সো আপনারা একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। সো এটা কিন্তু ওনার নিজস্ব প্রতিষ্ঠান এবং নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান এটা। সো আমরা আজকে ওনার কাছ থেকে ওনার সব থেকে আজকে বিভিন্ন কালেকশন দেখিয়ে দিব। তো আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
জি ধন্যবাদ। আমি আপনাদের প্রিয় শাহিন আলম, আঠাশ বছর অভিনয় করেছি। এখন আল্লাহ রহমত, আল্লাহ অশেষ রহমত, আমি আবার বিজনেস থেকেই নায়ক হয়েছিলাম, আবার বিজনেসে ফিরে এসেছি। আমার দোকান এটা। আপনারা যারা যেখানেই আছেন আমার জন্য দোয়া করবেন এবং আমার প্রোডাক্টগুলো আপনারা দেখে যদি ভালো লাগে আমার প্রোডাক্টগুলো আপনারা কিনতে ক্রয় করবেন। ধন্যবাদ।
ওকে, সো গাইস, আমরা আজকে পার্টি কিছু ব্লাউজ দেখিয়ে দিব এবং আপনারা যদি এখান থেকে আরো কিছু স্পেশাল দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চয়ই নেক্সট নেক্সট কালেকশন দেখানোর চেষ্টা করব, ঠিক আছে, নেক্সট ডে।
এটা হলো পাতা নেট, পাতা পাতা নেট।
সো কাতানের প্রথমে আমরা পাতা নেটের একটা ব্লাউজ দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন।
জি, এটা বত্রিশ চৌত্রিশ
আচ্ছা, সাইজ হচ্ছে বত্রিশ চৌত্রিশ, এর কমে সাইজ হয় না বা।
দুশো বিশ। বড় হয় এটা আলাদা।
দাম দুইটা।
সো গাইস, এই ব্লাউজটার সাইজ কত থেকে কত দিতে পারবেন এবং প্রাইস?
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, বত্রিশ থেকে চল্লিশ দিতে পারবে, সেক্ষেত্রে দুইটা প্রাইস, দুইটা ক্যাটাগরি, ঠিক আছে।
হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ দুশো বিশ,
বত্রিশ আর চৌত্রিশ হচ্ছে দুইশো বিশ।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ দুশো পঞ্চাশ।
আচ্ছা, ছত্রিশ আটত্রিশ চল্লিশ হচ্ছে দুইশো পঞ্চাশ। তো গাইস, এত সুন্দর একটা পার্টি ব্লাউজ পেয়ে যাচ্ছেন ইনারটা সহ। সামনের দিকে দেখি, আচ্ছা কি বাটন আছে, এরকম বাটন আছে না? আচ্ছা আচ্ছা, এখানে এই যে ঝুল ডিজাইন করা আছে, ঠিক আছে। সো এখানে আর কি কি পার্টি ব্লাউজ আছে আমরা একটু দেখে নিব।
এটা হলো লাভ নেট,
আচ্ছা, লাভ নেট। সো গাইস, দেখতে পাচ্ছেন একদম বোম্বে স্টাইলের, হ্যাঁ স্টাইলের, যে এটা যেমন ফাঁকা থাকে, যেটা আমাদের মুসলিম কান্ট্রি, সো আমরাও তো ওপেন প্রোডাক্ট পরি না, সো সেই জন্য কিন্তু এখানে একটা ফ্যাব্রিক দেয়া আছে, হ্যাঁ ফ্যাব্রিক দেয়া আছে।
ইন্ডিয়ান।
এবং এখানে যে দেখেন হাতাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা
এটাও বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে,
আচ্ছা, এটাও বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে। আপনাদের কি সবগুলোই বত্রিশ চৌত্রিশ হচ্ছে একটা প্রাইস, তারপরে হচ্ছে আরেকটা প্রাইস। আচ্ছা ঠিক আছে, বত্রিশ আর চৌত্রিশের প্রাইসটা কি সেটা দুইশো বিশ টাকা, আর তারপরেরটা হচ্ছে আড়াই দুইশো পঞ্চাশ টাকা।
দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ। জি, এটার ভিতরে দুটা কালার।
ওকে, সো গাইস আপনারা, আচ্ছা এটার মধ্যে দুইটা কালার, ওয়াও, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন।
খুবই দারুণ কালেকশনটা। এই যে দেখেন হাতাটা দেখেন, এবং এটা এটা কি কাতান ফ্যাব্রিক?
জি, কাতান।
আচ্ছা, এই যে দেখেন কাতান
চোখা কাতান।
এটা কাতান বলা হয়।
ফ্যাব্রিক, চোষা কাতান। আচ্ছা, এই দেখেন খুবই স্টাইলিশ এবং এত কম, এত রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কারো মানে অনেকেই কিন্তু বর্তমানে আপুরা আছেন যারা অনলাইনে বিজনেস করছেন, তারা কিন্তু খুবই ভালো একটা প্রফিট মার্জিন রাখতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনারা বিজনেস করেন, ঠিক আছে? সো প্রাইসটা কিন্তু আপনারা জানেন বত্রিশ চৌত্রিশ হবে দুইশো বিশ টাকা, আর তারপরের সাইজটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন আরেকটা দেখিয়ে দিব। এই যে দেখেন পুরোটাই কিন্তু এই যে দেখেন এরকম সুতো দিয়ে কাজ করা, খুবই গর্জিয়াস দেখতে সামনে থেকে।
ফুল নেটের উপরে ফুল।
আশা করি আপনাদের ভালো লাগবে এবং সরাসরি চলে আসবেন দোকানে। এই যে দেখেন, আচ্ছা এখানে এখানে পিছনে একটা ইদে আছে, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আর
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে। বত্রিশ চৌত্রিশ দুশো বিশ।
দুইশো বিশ। আচ্ছা, আপনি কি এখন যেগুলো দেখাবেন সবই কি বত্রিশ দুইশো?
হ্যাঁ হ্যাঁ, না কিছু আছে, আলাদা আছে।
আচ্ছা, সেটা প্রাইসটা আলাদা। আচ্ছা ঠিক আছে। সো গাইস এটা কিন্তু বত্রিশ চৌত্রিশ হবে দুইশো বিশ, তারপরে চল্লিশ পর্যন্ত হবে দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
এটা দুটা কালার।
এটা দুইটা কালার, এই যে দেখেন, এই যে দেখেন সবই কিন্তু পিছন দিকে রাউন্ডের মধ্যে হচ্ছে গলাটা, হ্যাঁ এরকম লটকন দেয়া আছে, ঝুল দেয়া আছে এরকম, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে, ঠিক আছে ভাই রাখেন।
এটা হলো সুতি নেট।
এটা সুতি নেট।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সুতি নেট।
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটাও হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, এই যে দেখেন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ওকে।
এটা বত্রিশ চৌত্রিশ পড়বে একশো পঞ্চাশ।
আচ্ছা, বত্রিশ চৌত্রিশ, বত্রিশ আর চৌত্রিশ পড়বে একশো পঞ্চাশ, মানে হচ্ছে এটা কিন্তু আরো কমে গেল প্রাইসটা, একশো পঞ্চাশ না?
বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ। জি,
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে হচ্ছে চল্লিশ পর্যন্ত একশো আশি টাকা, এত রিজনেবল প্রাইস।
পঁয়ত্রিশ সাতত্রিশ চল্লিশ একশো আশি। আশি টাকা। এটার ভিতরে কালার আছে,
এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখিয়ে দিব। মাত্র একশো একশো পঞ্চাশ টাকায় কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একটা কালার
বড়টা একশো আশি। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, তারপরে দেখি এটা হচ্ছে গোল্ডেন কালার বা বিস্কিট কালার যে যেটা বলেন।
বিস্কিট
তারপরে হচ্ছে একটা লিভ গ্রিন, খুব সুন্দর একটা কালার।
জলপাই,
আচ্ছা ঠিক আছে।
এই দুটোই শেষ।
আচ্ছা, এই দুইটাই শেষ। তারপরে হচ্ছে এগুলো কি সেম প্রাইসে আছে না এখন?
এটা হলো নেট রাশি, এটা সেম প্রাইস, এটা আলাদা।
এটা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এত রিজনেবল প্রাইসে আসলে আপনারা ব্লাউজের সন্ধান পেয়েছেন, এটা কিন্তু আপনাদের জন্য খুবই খুবই বেনিফিশিয়াল একটা ভিডিও। সো আপনারা এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের কাছের মানুষের কাছে।
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, বত্রিশ চৌত্রিশ প্রাইস জানবো একশো আশি টাকা।
বত্রিশ একশো আশি টাকা।
আচ্ছা, আর তারপরে হচ্ছে আচ্ছা বড় সাইজটা হচ্ছে দুইশো টাকা।
বড় সাইজ দুশো টাকা।
ওকে ঠিক আছে।
এটাও কালারগুলো দেখো,
এটার কালার আছে না? আচ্ছা, এই যে দেখেন গ্রিন কালারটা কত সুন্দর, এই যে দেখেন। তারপরে দা যান, তারপরে এই যে দেখেন খুবই শাইন করছে কিন্তু, এই যে এটার মধ্যে যে কাজগুলো করা আছে খুবই শাইনি। এবং ভিতরে আরেকটা জিনিস আমি যেটা দেখিয়ে দিব, যাতে আপনাদের ইচিং না হয়, মানে কোনো ধরনের পরলে কোনো হেজিটেশন না হয়, সেজন্য কিন্তু ভিতরে সফট কাপড় দিয়ে ই করা আছে, হ্যাঁ ফলস দেয়া আছে। এই দেখেন। তারপরে যে দেখেন একটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে। তারপর রাখেন। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে বেনারস কাতান।
হলো বেনারস কাতান।
আচ্ছা সো গাইস এখন যেটা দেখছেন এটা হচ্ছে বেনারস কাতানের মধ্যে পেয়ে যাবেন। সাইজটা তো সেম, চল্লিশ পর্যন্ত হয়ে যাচ্ছে, বত্রিশ থেকে চল্লিশ।
এটা হলো বত্রিশ থেকে চল্লিশ, এটা বিয়াল্লিশ চল্লিশ আছে।
আচ্ছা এটা বিয়াল্লিশ চুচল্লিশও হবে। আচ্ছা যেটার কিন্তু বড় সাইজ হবে সেটা বলে দিবেন, কারণ বড় সাইজের আপুরা কিন্তু পরে যে কয়টা দেখালেন সবই বড়
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকটাই বড় সাইজ হবে,
না না
সাইজ হবে।
কালার সবকটাই বড়।
সবগুলো না, বিয়াল্লিশ চল্লিশ শুধু বেনারসের মধ্যে আছে।
আচ্ছা বেনারসের মধ্যে হবে বিয়াল্লিশ চুচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স। আচ্ছা এই বেনারসের প্রাইসটা বলেন ভাইয়া।
এটা পড়বে বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ,
বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ,
ছত্রিশ আটত্রিশ চল্লিশ দুশো টাকা।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ দুইশো টাকা।
জি
বিয়াল্লিশ
আচ্ছা আর
দুশো বিশ, বিয়াল্লিশ চৌচল্লিশটা দুশো বিশ।
চল্লিশ না বলে,
আচ্ছা বিয়াল্লিশ আর চুচল্লিশটা হচ্ছে দুইশো বিশ। মানে হচ্ছে আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, বেনারস যেগুলি হচ্ছে সেগুলি তিনটা প্রাইস রেঞ্জ থাকবে, ঠিক আছে? তিনটা থাকছে তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সরান, কালারগুলো দেখিয়ে দেন। চল্লিশের উপরে হলে সেক্ষেত্রে দুইশো বিশ হয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর কালেকশন গুলো, ব্ল্যাক, এই দেখেন, হ্যাঁ কালারগুলো দেখে নেন জাস্ট।
কালো।
ওকে, তিনটা প্রাইস রেঞ্জ। আপনাদের যদি কোনো কিছু মানে ভেজাল লেগে থাকে বা বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমি যে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব সেই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। এই দেখেন সবই কিন্তু কাতানের মধ্যে হচ্ছে, বেনারস কাতানের মধ্যে।
ব্লু মেরুন, এটা শেষ, এটা শেষ।
প্রাইস হচ্ছে তিনটা। আচ্ছা প্রাইস হচ্ছে তিনটা ভাই, আবার একটু প্রাইসটা বলে দেন।
তিনটা বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ,
বত্রিশ চৌত্রিশ
বত্রিশ চৌত্রিশ একশো পঞ্চাশ,
আটত্রিশ চল্লিশ
ছত্রিশ আটত্রিশ চল্লিশ দুইশো,
ছত্রিশ আটত্রিশ চল্লিশ দুইশো,
বিয়াল্লিশ চৌচল্লিশ দুশো বিশ।
বিয়াল্লিশ চৌচল্লিশ
আচ্ছা বিয়াল্লিশ চুচল্লিশ দুইশো বিশ। ওকে ওকে সো গাইস এখন দেখিয়ে দিব আপনাদের জামদানি কাতানের মধ্যে কিছু ব্লাউজ দেখিয়ে দিব। এই দেখেন জামদানি কাতানের মধ্যে কিছু ব্লাউজ দেখিয়ে দিব।
জি এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে,
আচ্ছা এটা হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, প্রাইসটা জানবো।
চল্লিশ বত্রিশ চৌত্রিশ একশো আশি,
বত্রিশ চৌত্রিশ হবে একশো আশি, আর
চৌত্রিশ একশো আশি। হ্যাঁ, আর ছত্রিশ আটত্রিশ চল্লিশ দুশো বিশ।
আচ্ছা ছত্রিশ আটত্রিশ চল্লিশ হবে দুইশো বিশ। এটার চল্লিশের উপরে সাইজ হবে না?
না এটা হবে না, এটা কালো,
আচ্ছা ঠিক আছে। এটা ব্ল্যাক হচ্ছে, তারপরে হচ্ছে
হলুদ, এটা হলুদ,
আচ্ছা ব্লু ফিরোজা, আচ্ছা তারপরে মারুন কালার, আচ্ছা মিষ্টি কালার মেলন, এটাও হচ্ছে মারুন।
ফিরোজা, মেরুন, মিষ্টি মেরুন।
প্রাইসটা কিন্তু জানেন আপনারা, যদি প্রাইসটা ক্লিয়ার না হয়ে থাকে তাহলে আরো ভালো করে ভিডিও দেখেন, ঠিক আছে ভাই রাখেন।
এটা হলো সেলাই কাতান,
আচ্ছা এটা হচ্ছে সেলাই কাতান, এই দেখেন।
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা এটা হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
জি
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রতিটাই কিন্তু এরকম পিছনে ব্যাক সাইডে এরকম টার্সেল করা আছে, ঠিক আছে? এবং হাতাগুলো বড় হচ্ছে। আচ্ছা এটা বত্রিশ চৌত্রিশ দাম
বত্রিশ চৌত্রিশ একশো বিশ, আর ছত্রিশ আটত্রিশ চল্লিশ একশো পঞ্চাশ।
একশো বিশ, তারপরে আচ্ছা ছত্রিশ আটত্রিশ চল্লিশ একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ এই ব্লাউজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
ভিতরে ফলস দেওয়া অন্য
ভিতরে ফলসও দেয়া আছে। হ্যাঁ আচ্ছা কালারগুলো দেখিয়ে দিব আমরা এখন জাস্ট।
কালারগুলো
এই দেখেন কালারগুলো দেখে নেন। হ্যাঁ ঠিক আছে। তো আপনাদের কাছে কি বিগ সাইজের ব্লাউজ আছে যারা মানে
নেভি ব্লু আছে,
আছে,
যোগাযোগ করে যেহেতু?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে ইয়েলো কালার, গ্রিন কালার, ফিরোজা, ওয়াও ম্যাজেন্ডা, আর হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে?
হলুদ, সবুজ, নীল, পেস্ট, ব্লু, কালো।
সো গাইস, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে আপু ভেলভেটের ব্লাউজ দেখান। সো ফাইনালি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি ভেলভেটের ব্লাউজ, এবং এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে। হ্যাঁ, আর এগুলোর তো কোনো সাইজ হয় না, যে কোনো
জি,
এটা মিডিয়াম লার্জ হবে, মিডিয়াম লার্জ।
বডির মানুষ পরতে, মিডিয়াম আর লার্জ হচ্ছে।
এই এইটা হবে দুইটা সাইজ, মিডিয়াম লার্জ
আচ্ছা, এটার দুইটা সাইজ মিডিয়াম এবং লার্জ। দামটা জানবো ভাইয়া।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, যেটাই নিবে দুইশো পঞ্চাশ। আচ্ছা, তো সো গাইস, এগুলো ভেলভেটের ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দুইটা সাইজ হবে মিডিয়াম এবং লার্জ। সো সাইজটা কনফার্ম করতে হবে আপনাদের ভাইয়াদের সাথে কথা বলে, কারণ কথা বললে ওনাদের ওনারা কিন্তু বলতে পারবে যে আপনার কত বডি, কত বডিতে মিডিয়াম লাগছে না লার্জ লাগছে।
বত্রিশ চৌত্রিশ হলে মিডিয়াম, আর চৌত্রিশ আটত্রিশ চল্লিশ হলে
মিডিয়াম লার্জটা। ওকে ওকে, প্রাইসটা হচ্ছে দুইশো পঞ্চাশ। জাস্ট আমরা কালারগুলো দেখে নিব।
মেরুন,
মেরুন কালার হচ্ছে, ব্ল্যাক, আচ্ছা ব্লু, রেড,
ব্লু, রেড, এটাই চারটা।
এই চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ভিতরে আরো কালার আছে।
আচ্ছা, সো এখন মেবি প্লেনের মধ্যে দেখাচ্ছি না?
জি,
আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন গাইস, এখন আপনাদের প্লেনের মধ্যে দেখাবো। যারা কাজ পছন্দ করে না, জাস্ট প্লেন পড়তে চান তাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার এবং এটা সাইজ প্রাইস।
তিনটা তিনটা সাইজ,
এইটা হলো তিনটা সাইজ হবে, medium,
আচ্ছা, এটা তিনটা সাইজ,
medium, large, X L,
large, X L.
এটার তিনটা সাইজ হবে প্লেনটার, মিডিয়াম, লার্জ, এক্সেল সাইজ হবে, ঠিক আছে। আচ্ছা, তো আপনারা সাইজটা কনফার্ম করে নেবেন ভাইয়াদের সাথে, প্রাইসটা জানবো এটার।
মিডিয়াম আর লার্জটা হবে দুশো করে।
আচ্ছা, মিডিয়াম আর লার্জ হবে দুইশো করে। তারপরে আচ্ছা কালার আছে,
এগুলোর ভিতরে কালার আছে। আর যেটা লার্জ এটা হবে দুশো পঞ্চাশ টাকা, এক্সেলটা
X L X L X L
এক্সেলটা মানে অনেক বড় যেটা, সেটা হবে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা।
তো এটা কালারগুলো দেখে নিব আমরা। আচ্ছা, সো গাইস কালারগুলো দেখে নিচ্ছি। এই যে দেখেন গোল্ডেন, খুব সুন্দর একটা পার্পেল, দারুণ একটা রেড, ওয়াও, গ্রিনটা দেখেন বটল গ্রিন, pink, white, blue, navy blue, green,
গোলাপি, paste, গ্রিন পেস্ট,
সবুজ
আচ্ছা আচ্ছা গ্রিন পেস্ট, ওকে। সো এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, ব্ল্যাক, এটা হচ্ছে এক্সেলটা না?
এক্সেলটা মানে এটা এক্সেল এক্সেল।
এক্সেলটা,
আচ্ছা, প্রাইস হচ্ছে একটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আর একটা হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে, যেটা ছোট সাইজ ওগুলো।
এটা হলো দুশো পঞ্চাশ।
ওকে, সো এখন আরো কি বাকি আছে দেখতে পাচ্ছি আমরা।
আমি গিফটটা
ওকে, এটা হচ্ছে
স্টেপ
করতেছি, করে
স্টিপ কাতান, কাতান।
কাটান, এটার ভিতরেও কালার আছে।
আপনাকে জানাচ্ছি টাকাটা।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কালার আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
জি, এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
দাম জানবো।
এটা হলো বত্রিশ চৌত্রিশ দুশো একশো পঞ্চাশ,
না আপনি কি অ্যাড্রেসটা দিয়েছেন? না,
আচ্ছা, বত্রিশ চৌত্রিশ হচ্ছে একশো পঞ্চাশ,
বত্রিশ চৌত্রিশ। আর ছত্রিশ সাতত্রিশ চল্লিশ একশো আশি,
আপনার যেই ঠিকানায় মালটা যাবে,
ছত্রিশ আটত্রিশ চল্লিশ একশো আশি।
আটত্রিশ চল্লিশ একশো আশি।
ওকে, সো গাইস কত রিজনেবল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এসে পরিবহন দিব নরসিংদী না, আর ওই যে ঠিকানাটা
এটার কি কালার দেখাবেন না এখন?
এটা কালারগুলো জর্জেটের উপরে কাটা।
ওই এসে পরিবহন থেকে নিয়ে নিবে।
ওকে, সো গাইস এটা হচ্ছে জর্জেটের উপরে কাতান। হ্যাঁ, জর্জেটের উপরে কাতান, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর দেখি।
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুশো পঞ্চাশ।
আচ্ছা, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ। আচ্ছা, দুইটা কালার এই দেখেন।
দুইটা কালার।
এটা কি বড় হয়? আর বড় হয় সাইজ?
না, একটা বড় হবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা হলো শুধু গোল্ডেনের ভিতরে গ্লিটারি ব্লাউজ
আচ্ছা, গ্লিটারি ফ্যাব্রিকটা গোল্ডেনের মধ্যে, ভিতরে ফলস দেয়া আছে, কটন ফলস দেয়া আছে।
দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুশো পঞ্চাশ,
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
তারপরে
তারপর সাইজ নেবে।
আচ্ছা, তারপর সাইজ নেই। আচ্ছা, তারপরে দেখি।
এটা হলো কাঁথা স্টিচ,
আচ্ছা, এটা হচ্ছে কাতা স্টিচ। আচ্ছা, এটার দাম কি, সাইজ কি?
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুশো পঞ্চাশ।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ। তারপরে
এটা হলো ভেলভেটের উপরে কাতান,
আচ্ছা ভেলভেট। সো গাইস, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভেলভেট। এই যে দেখেন, ভেলভেটের উপরে কাতান। আচ্ছা, এটা
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুশো পঞ্চাশ।
জি ম্যাডাম,
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
কালার দিয়েছেন যেটা একটা কালার
ভিতরে প্রিন্ট আছে,
প্রিন্ট আছে। আচ্ছা,
গোলাপি দিয়েছেন,
এই একটা প্রিন্ট
এটাও কিন্তু আরেকটা।
ওটা আমি
একই সেমই ভেলভেটের উপরে,
আচ্ছা, এটাও হচ্ছে ভেলভেটের মধ্যে,
পাঁচ কালারের পাঁচটা দিব। হ্যাঁ, ওটা তো দুটা সাইজ,
প্রাইসটা সেমই হবে। এটাও
সেমি হবে। আচ্ছা,
দুইটা সাইজ তো, তাহলে
এটাও ভেলভেট কাতান
ভেলভেট কাতান, প্রাইসটা
দুটা সাইজের
দুশো পঞ্চাশ।
সেম হচ্ছে দুইশো পঞ্চাশ। আচ্ছা, বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ।
দশ পিস দেবো না পাঁচ
তারপর এটা দেখি।
পাঁচ পিস দেবো না, তাহলে মিলে আমি পাঁচ পিস দিলাম, আর কাজ করাটা দিলাম
এটা একটা কাতান, মেরুন কাতান বলে।
আচ্ছা, এটাকে মেরুন কাতান বলে।
আছে আমাদের চার পিস, চার পিস,
আচ্ছা ঠিক আছে,
এটা বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুশো পঞ্চাশ।
ঠিক আছে, ওকে। আর ওই যে বেনারস কাতান দুই কালার দিয়েছেন, দুই কালার দিচ্ছি।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইশো পঞ্চাশ। সো গাইস, এখন দেখিয়ে দিব।
আর আগে ছিলেন
এটা হলো
এই দেখতে পাচ্ছেন
গোলাপি, ওটা দিতে না, না
গুজরাটি, এটা শুধু কালোই হয়,
গুজরাটি কালোই হয়।
বেনারস কাতান দুই কালার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
জর্জেটের উপরে।
হ্যাঁ না,
জর্জেটের উপরে
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত
পিছনে কাজ করা আছে যেটা, ওটা তো ভেলভেট, ওটা তো দিচ্ছি, একটা
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ছয়শো টাকা, ঠিক
ছয়শো টাকা।
এটা আছে মানে ওটা দুই কালার দিয়েছেন আপনি, ওটা পাঁচ পিস পাঁচ পিস দশ পিস দিচ্ছে।
আছে। ওকে, সো গাইস, এটা কিন্তু একটি হোলসেল শপ। তারপর আপনারা কিন্তু খুচরা নেওয়ার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ, ওটা দশ পিস দিচ্ছে।
সো এখানে ব্লাউজ, পেটিকোট আরো অনেক ধরনের কালেকশন আছে। সো আপনারা সরাসরি চলে আসবেন এই শপে।
সালাম আলাইকুম।
সরাসরি চলে আসলেই কিন্তু আপনারা এখানে হোলসেলে নিতে পারবেন অথবা রিটেলে নিতে পারবেন।
হোলসেল ব্যাপারে।
স্পেশালি কিন্তু হোলসেল শপ, সেটা আপনাকে দেন আমি প্রথমেই বলে দিয়েছি।